হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখতে চলেছি কাফিকে নিয়ে সবাই ভিডিও বানাচ্ছে, কে কি ভিডিও বানাচ্ছে সেটা আপনাদের মাঝে উপস্থাপন করব। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, কাফি ভাই রিসেন্টলি ভাইরাল হয়েছে তার নোংরামি খাসলাতের জন্য এবং সেটা নিয়ে কিন্তু অনেকেই অনেক রকম ভিডিও বানাচ্ছে। তো রিসেন্টলি ওমর অন ফায়ার দুইটি ভিডিও বানিয়েছে এই কাফিকে উদ্দেশ্য করে। চলুন সেই ভিডিও দুটি আমরা দেখি।
এই প্রমিস ডেতে পুরা দেশবাসী সবার কাছে আমি প্রমিস করতেছি, এখন থেকে আর পা চাটবো না। পা চাটার কোনো সুযোগ নেই, এখন থেকে আর পা চাটবো না। এখন থেকে চাটবো শুধু প্রাক্তনকে আর সুন্দর সুন্দর রমণীকে। এটাই বাস্তব। <laughs> একটা জিনিস কিন্তু মানতেই হবে ভাইয়া, যখন থেকে আমি এই কয়েল জ্বালানো বন্ধ করছি তখন থেকেই কিন্তু সারা দেশে মশার উৎপাত বাইরে গেছে। এই মশা তাড়ানোতে আমার কিন্তু একটা অবদান ছিল ভাইয়া, অবদান অস্বীকার করা যাবে না ভাইয়া, দুনিয়াটা কিন্তু গোল, এটাই বাস্তব। <laughs>
তো যাই হোক প্রিয় দর্শক, এটা নিয়ে কথা বলেছে আবির। এই আবির ভাই কাফিকে নিয়ে কি বলছে চলুন দেখে নেওয়া যাক।
কাফি ভাই আমাদের দেশের লেখক, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই জায়েদ খান ভাই আমাদের দেশের নায়ক, আর one and only Hero Alom ভাই আমাদের দেশের গায়ক। যাক, এইভাবে বাংলাদেশের যোগ্য স্থানে যোগ্য লোকজন থাকলেই বাংলাদেশ খুব তাড়াতাড়ি অচল হবে, এটাই বাস্তব। <laughs>